হাই বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো দেখো, আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। এই ভিডিওটি পনেরোই আগস্ট করা ছিল। তো আমি ব্যস্ততার কারণে এডিটিং করতে পারিনি, তাই সময় মতো আপলোডও করতে পারিনি। তো আজ আমি এডিটিং করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি দেখলে তোমাদের বেশ ভালোই লাগবে। তো পুরো ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে যেও বন্ধুরা। তো দেখো, আমরা একটু অ্যানিমেলস দেখতে এসছিলাম। তো দেখো, প্রথমেই আমরা সাপ দেখতে পেয়েছি। তো এখানে এই চিড়িয়াখানাটায় সাপ সাপই বেশি, তো অন্য অন্য অ্যানিমেলসগুলো খুব কম ছিল। তো সাপটাই আমরা বেশি দেখতে পেয়েছি। তো দেখো, এখানে কি বলতো, গাছের সাথে রয়েছে তো তাই অত ভালো বোঝা যাচ্ছে না। তো সব জায়গায় এক জায়গায় রয়েছে সব সাপগুলো। আর দেখো, সাপ দেখে আমরা একটু কচ্ছপ দেখে নিলাম। তো দেখো, জলের মধ্যে সাঁতার কাটছে কচ্ছপে, আর উপরেও একটা রয়েছে চুপটি করে বসে রয়েছে। আর দেখো এই পাশে এই যে বাচ্চাদের জন্য একটা সাপের মতো মানে খেলার জন্য বানিয়েছে, তো বাচ্চারা ওটার উপরে উঠছে, মজা নিচ্ছে। তো আমার মেয়েও উঠতে চেয়েছিল। আর যে ওই নেটটার মধ্যে দেখালাম না, ওখানে একটা বড় সাপ ছিল, তো সেটা ভালো করে ক্যামেরায় আসেনি। অনেক চেষ্টা করেছি তোলার জন্য, কিন্তু দেখাতে পারিনি, অনেকটা দূরে ছিল তো। তো দেখো, আমরা কচ্ছপ দেখে আবার মানে রাস্তা দিয়ে চলছি, আবার অন্য একটা জায়গায় যাব দেখতে। আর দেখো যে আবারও কচ্ছপ দেখতে পেলাম। তো দেখো এই কচ্ছপটা হাঁটছে, আর কচ্ছপ দেখে আবার চলে আসলাম। দেখো তার সাথেই মানে একটা সাপ সাপ ছিল, তো ওই সাপটাও দেখে নিলাম। তো দেখো এক জায়গায় কতগুলো সাপ দলা পাকিয়ে রয়েছে। আর দেখো এই এখানে একটা গ্রিন কালারের সাপ দেখতে পেয়েছো। তো ওই সাপটা একটু বড় ছিল, কিন্তু এক জায়গায় চুপটি দিয়ে রয়েছে, নড়ছেও না। নড়লে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তো সাপ দেখে আমরা চলে আসলাম। এই দেখো, এটা হচ্ছে কুমির। তো এই কুমিরটাই একটু বড় ছিল, আর সব ছোট ছোট ছিল, এক জায়গায় শুয়ে রয়েছে, নড়ছেও না। আর কুমির দেখা হয়ে গেছে। তারপরে আমরা আসলাম কচ্ছপ দেখতে। আর আজকে না প্রচুর লোক হয়েছিল, খুব ভিড় হয়েছিল, দেখতে হয়েছে, মানে মানুষ ঠেলে ঠেলে আমাদের ভিতরে ঢুকতে হয়েছে। আর এত লোক হয়েছে, আর ছুটির দিন তো সবাই এই ঘুরতে এসছে, তাই প্রচণ্ড লোক হয়েছিল। তো দেখো আবার সাপ দেখতে পেলাম। তো দেখো নিচে একটা সাপ চলছে।
আর এটাকে কি বলে? গৈরাল বলে। আমি যতটুকু জানি এটাকে গৈরাল বলে, আর তোমাদের ভাষায় কি বলে সেটা তো আর জানি না, আমি যেটা জানি সেটাই তোমাদের বললাম। আর এখানে দেখো একটা অজগর সাপ অনেকটা দূরে রয়েছে। তো আমি অনেকটা চেষ্টা করেছি দেখানোর, কিন্তু অতটা ভালো আসেনি। তো তারপর অজগর সাপ দেখে আমরা বেরিয়েছি রাস্তায়, অন্য জায়গায় যাব বলে। তো আমার মেয়ে একটু ফটো তুলছে, দেখো মেয়ের স্টাইলটা দেখো একটু। মাম্মা বলছে ওর পাপাকে যে পাপা আমি হিরো হয়েছি, হিরো, আমার ফটো তোলো। তাই ওর ফটো তুলে আমরা আবার একটু রাস্তা দিয়ে চলছি, অন্য জায়গায় যাব। তো দেখো কত লোক হয়েছে, তাই না? আর এখানে আমরা একটু ময়ূর দেখতে এসেছি। তো ময়ূর না বেশি একটা ছিল না, একটা ময়ূর ছিল। তার মাঝে দেখো আমরা একটু পতাকা দেখতে পেলাম, তাই ও পতাকাটাকে আমি একটু তুলে নিলাম। আর দেখো এই যে ময়ূরটা, ময়ূরটা শুধু এই পাশ আর ওই পাশ করছে, একটাই ময়ূর দেখতে পেয়েছি, আর তেমন কোনো ময়ূর দেখিনি। তারপর ময়ূর দেখে আমরা আবার বেরিয়ে পড়েছি। তো অনেকটা যে জায়গা নিয়ে তো হাঁটতে হাঁটতে না আজকে আমাদের পা খুব ব্যথা হয়েছিল, আমার মেয়েরও খুব কষ্ট হয়েছে। তো দেখো আর এখানে দুটো ভাল্লুক রয়েছে, ভাল্লুক দুটো দেখো কত খেলছে, দুজনে লড়াই বি করছে। তো অনেকটা দূরে ছিল দেখো, আর ক্যামেরাটা আমি জুম করেই দেখাচ্ছি, তাও অত ভালো বড় দেখা যায়নি, অনেকটা দূরে তো। তারপরে আবার একটু প্রকৃতিও তোমাদের দেখালাম, দেখো কত সুন্দর লাগছে তাই না জায়গাটা। আর কি বলবো, অনেকটা জায়গা নিয়ে তো। তো এখানে দেখো একটা চিতাবাঘ রয়েছে, অনেকটা দূরে রয়েছে, ওই দেখো একটুখানি দেখা যাচ্ছে, তো অত ভালো দেখা যাচ্ছে না চিতাবাঘ দেখে। তারপরে আমরা আসলাম একটু ডিয়ার দেখতে। এটা হচ্ছে রেনডিয়ার, অনেকগুলো দেখো এক জায়গায় ওরা খাবার খাচ্ছে, তো অনেকটা দূরেই ছিল, সেই জন্যই আর কি দেখা তো ভীষণই প্রবলেম হচ্ছিল। আর দেখো তারপরে চলে আসলাম বাঘ দেখতে। দেখো বাঘটা কিন্তু জলের মধ্যে বসেছিল, তাই অনেক সময় ছিলাম যখন আমরা চলে যাব যাব তখনই বাঘটা জল থেকে উঠে এত কাছ দিয়ে যাচ্ছে। সত্যি আমরা যে এত কাছ থেকে বাঘটাকে দেখতে পাবো তা কখনোই ভাবিনি। সত্যি এতটা কাছ থেকে আজ প্রথমবার বাঘ দেখলাম। তো আর এখানে দেখো আরেকটা বাঘ বসে রয়েছে। আর বাঘগুলো কিন্তু আলাদা আলাদাই জায়গায় ছিল, এক জায়গায় সব ছিল না। তো এটা আবার আলাদা জায়গায় দেখো চুপটি করে বসে রয়েছে, একটু নড়ছে। তারপরে আসলাম আমরা ডিয়ার দেখতে। তো দেখো কতগুলো ডিয়ার, তাই না?
দেখেছো কতগুলো ডিয়ার খেলা করছে, বেশ ভালোই লাগছে দেখো। হ্যাঁ, লড়াই করছে সব ডিয়ারগুলো আর খাবার খাচ্ছে। আর এখানে কি বলতো, ডিয়ারগুলোই বেশি দেখলাম, মানে অনেকগুলো ডিয়ার রয়েছে আর সবই একটা দুটোই, এর বেশি আর ছিল না। তো দেখো, আর আমরা কিন্তু ঘুরতে এসেছি আমার মেয়েকে দেখানোর জন্যই। অনেক দিন ধরেই ঘোরা হয় না, তো সেই জন্যই ভাবলাম যে আজকে ছুটির দিন আছে, তো চলো মেয়েকে একটু দেখিয়ে নিয়ে আসি অ্যানিমেলস, ওরও ভালো লাগবে আমাদেরও ভালো লাগবে। তো দেখো, তারপরে আসলাম লায়ন দেখতে, দেখেছো? আর এই যে যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরের মধ্যে আরও দুটো লায়ন ছিল, আর এই বাইরে একটা রয়েছে। এই লায়নগুলো মিলে অনেকটা আওয়াজ করছিল জানো তো। তো আমি না এই লায়নের সাথে একটু ফটো তোলার চেষ্টা করেছিলাম, কিন্তু তুলতে পারিনি। আর টাইগারের সাথেও ফটো তোলার চেষ্টা করেছিলাম, কিন্তু টাইগারটা চলে গেল, তাই আর ফটো তোলা হলো না। অনেক মানুষ তো, অত মানুষের ভিড়ে না তোলা যায় না, তাও অনেকটা চেষ্টা করেছিলাম। তো আরও অনেক কিছু দেখেছিলাম, এলিফ্যান্ট ছিল, তো সব কিছু না আমি ভিডিও করতে পারিনি, অনেক দূরে দূরে ছিল তো ক্যামেরায় অত ভালো দেখা যায়নি, তো সেইগুলো আমি আর নেইনি। তো দেখো আমার মেয়ে ডান্স করছে, আমাকে বলছে মামি আমাকে একটু ভিডিও করে দাও। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে পাশে থেকো।